তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রানিং নিয়ে, আমার নিজের কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। পরীক্ষা হওয়ার পর প্রত্যেকে যথেষ্ট কমেন্ট করেছ, ধন্যবাদ জানিয়েছে, তো সেই জিনিসগুলো দেখে খুব ভালো লেগেছে। কাজের ফাঁকেও সময় বার করে যেটুকু টাইম দিই, তারপর এই ফিডব্যাকটা পাওয়া একটা আনন্দের ব্যাপার নিজেরও। তো পরীক্ষা সবার ভালো হয়েছে কম বেশি। এবার তোমাদের দৌড়ের পালা। তো প্রত্যেককেই বলছি, প্রথম উত্তেজনার বশে শুরু থেকেই এমন দৌড়াতে যেও না চোট হয়ে যায়। কারণ একটা পুলিশের চাকরি হোক, আর্মির চাকরি হোক, পুলিশের চাকরি পাওয়ার প্রতিটা স্টেপেই হচ্ছে একখানা বড় বড় চ্যালেঞ্জ। যত ভালোই দৌড়াতে পারো বা দৌড় নিয়ে কনফিডেন্স থাক, কিন্তু একটা চোট হয়ে যাওয়া কারুর হাতে নেই। সেটা হলে কিন্তু অনেক ক্যান্ডিডেটের দৌড় নষ্ট হয়েছে পরীক্ষার সময় চোট হয়ে গিয়ে, পরীক্ষার আগে চোট হয়ে গিয়ে, এক্সামের সময় গ্রাউন্ডে রান করতে গিয়ে চোট হয়ে। তো শুরুতে তোমাদের লক্ষ্য থাকবে, অনেকেরই হাঁপানোর সমস্যা আছে, ব্রিদিং প্রবলেম, শ্বাস ফুলে যায় যেটাকে বলে। তো আটশো ষোলোশো দুটো নিয়েই বলবো, স্ট্যামিনা এন্ডিউরেন্স কী করে বাড়াবে, কী কী প্র্যাকটিস করবে। প্রথমে আমি তোমাদের বলি, আমি রানিংয়ে কন্টিনিউ রান করায় ফোকাস করেছি। সব কিছুর আগে হচ্ছে হেলদি ডায়েট। বেশি খরচের হোক কম খরচের হোক, ডায়েটটা, প্রোটিন সোর্সটা, নিউট্রিশান, মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট যেগুলো আছে, তাছাড়া তোমাদের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আরও যেসব ভিটামিন মিনারেল আছে, এইগুলো সোর্স তোমাদের ঠিক রাখতে হবে। তার জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটিন নিতে হবে, ছোলা হোক, ছাতু হোক, ডিম হোক, মাছ হোক। তাছাড়া ভেজিটেবলস রাখার চেষ্টা করবে, যে কোনো একটা ফল ডেলি খেতে খাওয়ার চেষ্টা করবে। আপেলের দাম অনেক বেশি, আপেল না পারলেও পেয়ারা খেতে হবে। এই ছোটো ছোটো জিনিসগুলো তোমাদেরকে মাথায় রেখে চলতে হবে। এবার আসি দৌড়। শুরুটা তোমরা করবে কন্টিনিউ রান করবে একটা মিডিয়াম পেসে, কুড়ি মিনিট পঁচিশ মিনিট চার পাঁচ দিন করলে, এবার আস্তে আস্তে ওটা বাড়াবে, বাড়িয়ে টাইমটা বাড়াতে থাকবে। আটশো মিটার আহামরি কিচ্ছু রান না, আটশো মিটার রানের জন্য খুব বেশি খাটাখাটনি করতে লাগে না। এভারেজে ডেলি যদি সাড়ে তিন কিলোমিটার দৌড়াও, আর এক দু সপ্তাহ পর থেকে পাঁচশো মিটারের দুটো তিনটে সেট করে যদি একটা ভালো পেসে রান করো, পাঁচশো মিটারের সেট মারো, তাহলেই কিন্তু যথেষ্ট। আর পরীক্ষা এগিয়ে আসলে চেষ্টা করবে হাজার মিটারের সেট মারতে। সেই টাইমের অ্যাডজাস্টমেন্টটা এমন রাখবে যাতে তোমাদের আটশো তিন মিনিট টার্গেট, আটশো যা আটশোটা যখন কভার করছো ঘড়িতে তাকিয়ে যেন দেখতে পারো দুই পঞ্চাশের আগে আটশো কভার করছো। কিন্তু কয়েকদিন রান করে তোমরা আটশোকে টার্গেট করে দৌড়াতে গেলে টাইম বেশি লেগে গেল, নিঃশ্বাস ফুলে উঠছে, কষ্ট হচ্ছে, আটশো শেষ করার মুহূর্তে মনে হচ্ছে জান বেরিয়ে যাচ্ছে, ওই করলে কিন্তু নিজেদের কনফিডেন্স পড়ে যাবে। কন্টিনিউ রান করো, লেগসের এক্সারসাইজ করো, ডেলি স্কোয়াট লাঞ্জেস মারো, হালকা করে অ্যাবস ওয়ার্কআউট করো, কিছু চিন আপ পুল আপ দাও। হাজার টার্গেট নিয়ে যখন করবে তোমাদের লক্ষ্যটা থাকবে হাজার কমপ্লিট করা, সেটাই দেখবে ক্যাজুয়ালি আটশোটা পার করে যাচ্ছ টাইমের মধ্যে। যে কোনো পরীক্ষার প্রস্তুতিতে নিজেদের মেন্টাল ব্যারিয়ারটাকে কাটানো, এটাই হলো মেন ব্যাপার, আর কিচ্ছু না। তো এইভাবে যখন আটশো করবে, আটশোটা তোমাদের কাছে খুব ক্যাজুয়াল থাকবে। আর যদি নিজের বুদ্ধিতে কয়েকদিন রান করেই আটশো টার্গেট নাও, ওই সাড়ে ছশো সাতশোর পর শরীরে আরও বেশি ফোর্স দিয়ে টানছো, তারপর তিন মিনিটের জায়গায় তিন মিনিট পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড লেগে গেল, কারণ সবে রান করছো, নিঃশ্বাসে কষ্ট, হাঁপিয়ে গিয়ে বসে গেলে, ওগুলো করা মানে আমার বিরাট কষ্ট হচ্ছে, আমার রান ঠিকঠাক হচ্ছে না, এই জিনিসগুলো মাথায় আসবে। সেম যারা ষোলোশো তাদেরও একই কথা বলছি, কুড়ি পঁচিশ মিনিট কন্টিনিউ রান করো, দরকার হয় দুবেলা যাও, দুবেলাই স্ট্রেচিং করো, কুড়ি মিনিট কন্টিনিউ করো, চলে আসো, ওটাই যথেষ্ট। ডায়েট, রেস্ট, রিকভারি, রান আরও ভালো হবে। এই না আমায় অতিরিক্ত রান করতে হবে। আস্তে আস্তে সেটা বাড়িয়ে ফর্টি মিনিটে নিয়ে যাও। কোনো দিনও দুশো মিটারের ছটা সেট দিলে, তিনশো মিটারের চারটে সেট দিলে, কখনো পাঁচ পাঁচশো মিটারের স্ট্যামিনা বেড়ে গেলে পাঁচশো মিটারের তিন চারটে সেট দিলে। আর রানিংয়ের আগে প্রপার স্ট্রেচিং, আর রানিংয়ের পর তিন সেট তিন সেট করে লাঞ্জেস, স্কোয়াট, হালকা করে লেগস ওয়ার্কআউট, অ্যাবস, অ্যাবসের জন্য sit up, crunches, Russian twist, আরও যেসব এক্সারসাইজ আছে সেগুলো। তাই বলে ওই ল্যাম্প, এই বার পোস্ট ল্যাম্প পোস্টে উল্টো হয়ে ঝুলে সিট আপ মারতে হবে না ভাগ মিলখা ভাগের সিনেমা দেখে। নর্মাল মাঠে শুয়ে নর্মাল ক্রাঞ্চেস দেবে, সিট আপ দেবে, সিম্পল ওয়ার্কআউট করবে, আহামরি কিচ্ছু এগুলো না। এগুলো করো আর প্রপার ডায়েট রাখো, ড্রাই ফ্রুটসটা নেওয়ার চেষ্টা করো, ব্যাস এতেই রান কমপ্লিট হবে।